গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমি রেডি হয়ে বাসে বসে পড়েছি, যাচ্ছি আলিপুর। আলিপুর থেকে যাব একটু কোচবিহার, কোচবিহারেও দরকার রয়েছে আর আলিপুরেও। তো চলো যাই ঝটপট করে, বাসটা যে কখন ছাড়ে। আমার আরও সকালে বেরোনোর কথা ছিল, কিন্তু আমার একটুখানি লেট হয়ে গেছে। বাড়িতে আজকে যেদিন দেখবে সকালবেলায় কোথাও যাওয়ার থাকে সেদিন আমার মনে হয় ঘুমটা আরও লেট হয় ভাঙতে। আজকে 4টায় ওঠার কথা, সেখানে আমি 4টা 10-এ জাগনা পেয়েছি। তো 10 মিনিট ওদিকে লেট। তারপর আবার পূর্ণিমা রয়েছে আজকে, রাখি পূর্ণিমা। তো সেই জন্য বাড়িতে পূর্ণিমার পুজো টুজো করলাম, স্নান ধান করে তারপর রান্না করলাম। সায়ন তো মাছ খাবে না, তার জন্য করলাম ডিমের কারি, আর আমাদের জন্য করলাম মাছ, পেঁয়াজ টমেটো দিয়ে মাছ করেছি একটু মাখা মাখা করে করে নিয়ে খেয়ে দিয়ে তারপর বেরিয়েছি। আর গরম এত বেশি, ভীষণ গরম লাগছিল একদম, মানে বসে বসে যেন ঘেমে টেমে অস্থির হয়ে যাচ্ছিলাম। তার জন্য ভাবলাম না একটু জানলাটা খুলে দিতে বললাম একজনকে, খুলে দিল। আর সামনে একটা কাকিমা বসেছিল, কাকিমার সাথে বসে বসে গল্প করছিলাম বাসে। তো চলো গিয়ে কথা হবে। চলে এসছি। আর এই দেখো মলে ঢুকেছি, মল থেকে একটু কিছু কেনাকাটা করার আছে, কারণ এসছি যখন যে কাজে এসেছিলাম সেই কাজটাও হয়ে গেছে ভালো মতো। তো ভাবলাম এবার একটুখানি মানে খুশিও বলতে পারো, ভীষণ খুশি লাগছে যদি কোনো কাজে যাওয়া যায়, আমরা যদি সেই কাজটা সাকসেস করতে পারি তাহলে ভীষণ খুশি লাগে। তা এখন এখান থেকে কেনাকাটা করব, প্রায় হয়েই গেছে শপিং। তারপর চোখে পড়লো এই প্যান্টগুলো, তো ভাবলাম এখান থেকে একটা প্যান্টও সায়নের জন্য নেওয়া যাক। এবার আমি ভাবছি কোন প্যান্টটা নিব, এই কালোটা না নিচে রয়েছে অনেক কটা প্যান্ট আমি এখানে দেখলাম, বাড়িতেও অনেক প্যান্ট রয়েছে সায়নের, তবুও ভাবলাম একটা নিয়ে যাই, নয়তো ভাববে সবসময় মা মা নিজের জন্যই কেনাকাটা করে, আমার জন্য কিচ্ছু নিয়ে আসে না বলো, সেই জন্য ভাবলাম নিয়ে যাই। এই রেড প্যান্টটা কিন্তু আমার দারুণ ভালো লাগছিলো, কিন্তু এটা যদি নিয়ে যাই আমার ছেলে একদিনও পরবে না, কারণ ও এসব কালার একদম পছন্দ করে না। তো চলো দেখি এখন কোনটা নেওয়া যায়, খুঁজে খুঁজে বের করছি। আর এখান থেকে আমি এইগুলো প্যান্ট দেখতে দেখতে গেঞ্জি চোখে পড়লো, গেঞ্জিগুলো দারুণ সুন্দর ছিল, ভাবলাম গেঞ্জিও একটু নিয়ে যাই তাতানের জন্য, যদি হয়ে যায় তাতানের, সেই জন্য। মানে যখন ছোট্ট বেবি থাকে এই প্যান্টটাই নেবো, এই যে এটাকেই সিলেক্ট করে নিলাম, এটাই নেবো উপরেরটা, বুঝলে। যখন ছোট ছিল সায়ন তখন ছোটোবেলার জামা খুঁজতে যেতাম, তখন বড় বড়গুলো ভালো লাগতো দেখতে। আর এখন যখন সায়ন বড় হয়ে গেছে, এখন যখন সায়নের ড্রেস কিনতে যাই, এখন না সেই ছোটোবেলাটা দেখে মনে মানে নিতে ইচ্ছা করে। তো দেখো শেষ শপিং, এবার কেনাকাটা করে বাসে উঠে পড়েছি। ভাত খেয়েছি, মাটন আর ভাত খেয়েছি, ছিল ডাল, আলু ভাজা, চাটনি আর মাটন নিয়েছিলাম, আর ছিল একটা সোয়াবিন, কোয়াশ, আলু এইসব কিছু দিয়ে তরকারি। আর খাওয়া দাওয়া করে তারপর একটা স্প্রাইট কিনে নিলাম, নিয়ে তারপর গাড়িতে বসেছি আবার, কারণ এবার বাড়ি যাওয়ার পালা। এই যে সাইডে দেখতে পাচ্ছ আমার কেনাকাটাগুলো সাইডে রয়েছে সব। আর স্প্রাইটটা একবারে তো খেতে পারবো না, ব্যাগে রাখলাম, একটু একটু করে বের করব আর খাবো।
কারণ এত গরম। আর আমি যদি মাটন খাই বা চিকেন খাই, যাই খাই, মোটামুটি মাংস খেলে পরে আর হজম হতে চায় না, কারণ আমি হলাম আধা কাটা মানুষ, সেই মানে আমার তো পিত্তথলি নেই, তো তার জন্য হজম হতে খুব কষ্ট হয়। সেই জন্য যদি স্প্রাইট খাই, কোনো কিছু খাই তাহলে ভালো হয়। মাংস খাওয়ার পর আমি দেখলাম যতবার আমি মাংস খাই, খাওয়ার পর যদি স্প্রাইট খাই না, তাহলে আমার জন্য সেটা খুব ভালো হয়। তো সেই জন্য এই স্প্রাইটটা কিনে নিলাম। এটা এখন খেতে খেতে বাড়ি যাব, তার জন্য বাসে বসে পড়েছি। এখানে একটুখানি দাঁড়ালাম, মানে বাসটা দাঁড়িয়ে আছে, আমি দাঁড়াইনি। তো আমিও এদিকে দেখতেছিলাম, মানে নিচে কিছু ভিখারি ছিল, তারা টাকা পয়সা নেয় না, সেই বাস স্টপে যেরকম থাকে, তো সেই একজনের সাথে ভীষণ তর্ক হচ্ছিল। তো ওটাই দেখছিলাম জানলা দিয়ে দাঁড়িয়ে। একে তো রোদ, উপরে ছাতা নেই, তারপরে পায়েও চটে ছিল না, সেই মানুষটা মানে টাকার জন্য কারো কাছে চেয়েছিল, তো টাকার জন্য তর্ক হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো দেখে। তো চলো এখন যাই। তো সরি তাতানের জন্য কী কিনেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু বাড়ি গেলে তো আর দেখাতে পারবো না, ওদেরকে আমি রাস্তায় দিয়ে যাবো। এই দেখো তিনটে গেঞ্জি, তিন কালারের সেন্ডো গেঞ্জিগুলো দেখতে পেলে। এটা একটা কম্বো ছিল, এটা গেঞ্জির কম্বোটা ছিল, এই কম্বোর মধ্যেই এই তিনটেই গেঞ্জি ছিল, খুব সুন্দর কালারগুলো। তো এটা নিয়েছি, পরে আর তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ বাড়ি গিয়ে আমি কী কী নিয়েছি সেটা দেখাবো, কিন্তু এখানে তো আর এটা তো আর বাড়ি যাবে না, এটা আমি এখানেই দিয়ে যাবো। ভাইকে ফোন করেছিলাম, দাঁড়াতে বলেছি, বাস থেকে জানলা দিয়ে দিয়ে দেবো। তো চলো এখন চলে এসেছি বারোবিশায়, আর বারোবিশাতে গেঞ্জিটাও দিয়ে দিলাম। আর ওই যে দেখো ফুচকার দোকান, এই দোকানে খুব ভালো চাট পাওয়া যায়। তো বাসে বসে থেকেই একটা দাদাকে টাকা দিলাম যে এনে দাও আমাকে এক প্লেট চাট। আমি যদি এখানে আসি আর বিকেলবেলা হয় সেটা, ধরো এখন বাজে 4:30, তো 4টা থেকেই এই দাদাটা দোকান খুলে, তো তারপর যদি আমি আসি তাহলে কিন্তু আমি খাই। দেখলে জুম করে দেখাচ্ছিলাম বলে পাশ থেকে মনে হচ্ছিলো। এই দেখো বারোবিশা, ওই যে দেখো সাইডে লেখা রয়েছে I love Barobisha, দেখলে তো। এখান থেকে এখন ওই যে দাদাটা চাট নিয়ে আসছে, এই দেখো, এই যে দেখলো, দাঁড়াও একটু ফোন ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো, এবার এটাকে আমি বের করব আর এখানে বসেই খাবো। আর স্প্রাইট তো আমার ব্যাগেই রয়েছে। এই দেখো, এই চাটটা খেতে যা লাগে না, দারুণ টেস্টি হয়। তোমরা যারা যারা বারোবিশাতে আসো এই দাদার থেকে চাট খাবে, ভীষণ ভালো হয়। তো চলো এখন একবারে বাড়ি গিয়ে ক্যামেরা অন করবো। বাড়িতে আসার পর কোনোভাবে ব্যাগটা রেখেই চলে এসেছি ক্লাবে। এই যে আমাদের নারী শক্তি ক্লাবে আজকে রাখি পরানো হচ্ছে। তো দেখো সবাই আমার হাতে রাখি পরাচ্ছে। তো তুমি চলো তোমরাও ভিডিওটা দেখো। এই যে আমাদের সুন্দর বৌমারা রাখি পরাচ্ছে এখন। হ্যাঁ আমি আইসা গেছি।
এরকম করো, এই যে এরকম, এরকম করো, এরকম করো।
ধরো ধরো।
হ্যাঁ, এই যে
আমার মনে হয় হাত মেলায় দিলে ভালো হতো না, মেলায় দিলে ওটা ভালো হতো।
এই যে এরকম এরকম।
না না, মেলায় কোন হাত দিতেছো? উল্টা হাত দিয়ে দিছো।
না, বা হাতেই দিছো তো।
এখানে ঢুকাও, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরছো? তুমি তো উল্টা হাত দিছো, এই জন্য ধরা হইতেছে না তোমার। হয়েছে? এই যে এই বুড়া আঙুলটা দাও, তোমাদের বুড়া আঙুলটা ধরো।
আচ্ছা আচ্ছা।
আমি এখানে।
ও বুড়া আঙুলটা এরকম করে ধরলে মিলবে আর কি।
আচ্ছা।
ও হ্যাঁ, তো তাহলে তো মিলবে, সুন্দর তো ডিজাইনটা।
তোমার বুড়া আঙুলটা আমার এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
ও
বড় হবে।
তোমার মিল লুট করো।
না না, ঠিক এই হাতে পড়ছো, তুমি যে ডান হাতে পড়ছো এর জন্য।
এই বাঙালিটা তো আসবেই।
পূজা পূজা, এটা আমাকে
কুত্তার গু।
এদিকে এদিকে মডেল মডেল মডেলকে তুলো।
আর এই যে হলো মডেল, মডেলের সাথে আবার ডিমও আছে এই যে।
আরে বাইক আসতেছে তো।
আরেকজন তো ম্যাডাম।
ওই যে সন্ধ্যা, তোর আবার ভাত বানাইতে লাগবো।
তুলি, তুই এখন চুপচাপ দাঁড়া।
হ্যাঁ, চুপ করবো।
সন্ধ্যা কিন্তু সেই পোজ দেয়। সেই ক্লিন। হ্যাঁ।
এই পূজা, তোমার মোবাইলটা কত নিছে?
36।
রাখির ওখান থেকে বাড়ি চলে এসেছি, মানে ক্লাবের থেকে। এই দেখো হাতে রয়েছে কত রাখি, আর এই হাতেও রয়েছে, এই দেখো। তো চলো ঘরে গিয়ে কথা হবে। চলে এসেছি ঘরে। আর এই দেখো কিনেছিলাম কি কি সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই একটুখানি শেয়ার করে তারপর ভিডিওটা শেষ করব। এই দেখো এই চুড়িদারের পিসটা কিনেছি, এটা কিন্তু কোনো কুর্তি না। এই দেখো গলাটা রয়েছে পুরো স্টোনের ওয়ার্ক করা, এই যে স্টোন বসানো ছোটো ছোটো। গলার ডিজাইনটা এখানে করাই রয়েছে, এভাবে কেটেই আমাকে গলাটা বানাতে হবে টেলার থেকে। আর এই যে পুরোটার মধ্যে এরকম ছোট ছোট মানে ইসে রয়েছে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে কিন্তু। এই দেখো হাতেও সুতার কাজ করা, তার মধ্যে সিকোয়েন্স বসানো রয়েছে। আর কালারটা একটু দুধে আলতা কালার, পিঙ্কও না আবার অরেঞ্জও না। আমার খুব ভালো লাগলো কালারটা দেখে। আর এই যে দুপাট্টাও খুব সুন্দর। প্রতিবারই আমি একটা করে চুড়িদার বা কুর্তি কিছু কিনি যেটা দশমীতে পরার জন্য। তো এবার এটা পরেই হয়তো দশমীতে যাব, যদি আর না কিনি তাহলে এটা পরেই যাব দশমীতে। আর এই যে এই প্যান্টটা নিয়েছিলাম সায়নার জন্য, ওই কালো প্যান্টটা। আর আমি নিয়েছি একটা কালো লেগিংস, এই যে লায়রার লেগিংস, এই দেখো লায়রার এই কালোটা নিয়েছি। মানে হোয়াইট কালার রয়েছে, রেড কালার রয়েছে, পিঙ্ক রয়েছে আমার কাছে, কিন্তু কালো ছিল না, নিলাম। আর এই বোতলটা দেখো, সবসময় তো বাইরে যেতেই হয়, তো একই রকম বোতল নিয়ে বারবার যেতে ভাল লাগে না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা। কালকে একটা নতুন ভ্লগের সাথে দেখা হবে।